আমরা ভুলে যাই, ভুলে যাওয়ার পরে আফসোস, আমার ওই সমস্ত ভাইরা যারা জুলুমের শিকার হয়েছে, যাদের জন্য একসময় আমাদের দিল পড়ছে, তাদের বিচার তারা পায় না। আমরা এতই বেশি ভুলে যাই যে পরবর্তীতে তারা বিচার পাইল কি না সে খেয়ালটুকু আমরা করি না। আজকে মাইমুনা হত্যার বিচার কি হইল দেখেন, আজকে সে ময়না হত্যার বিচার কোথায় গেল? সোহাগ ভাইয়ের যে চাঁদাবাজি কইরা তাকে হত্যা করা হইল, সে তার হত্যার কি হইল? তার ছেলে, তার সংসার, তার পরিবারের কি অবস্থা? আমরা আমরা কি এখন খোঁজখবর নেই? খোঁজখবর নেই না, সবাই ভুলে গেছি, সবাই যার যার কাজে আছি, নতুন টপিক নিয়ে ব্যস্ত হয়ে গেছি, নতুন বিষয় চলে আসছে, সেগুলো নিয়ে অনেক কথা আমাদের আছে, সেগুলো নিয়ে আমরা বলি। আর আমরা যারা মিডিয়া, যে আমরা যখন নতুন কিছু আসে আমরা কিন্তু পিছনে সব ভুলে যাই, আমরা ভিউ পাওয়ার ধান্দা খেলে ভিডিও বানাই, কিন্তু আমরা প্রকৃতপক্ষে একটা মানুষ, যে মিডিয়া মানুষের দুর্দশা ফুইটা তোলে, যে মিডিয়ার মাধ্যমে মানুষের জুলুম ফুটে ওঠে, আজকে সেই মিডিয়া ভিউর পিছনে দৌড়াইতেছে। এই সেই মিডিয়া আজকে ভিউ যেখানে সেখানে তারা যত অন্যায় হোক, ভিডিও ভাইরাল না হইলে সেই অন্যায়ের, সেই জুলুমের বিচার পাওয়া যায় না। আজকে আমি ময়নারে নিয়ে কথা বলি, সোহাগ ভাইকে নিয়ে কথা বলি, কারণ তার ভাইরাল হয়েছিল। কত শত হাজারে গ্রামে এমন মানুষ আছে যারা জুলুমের শিকার হইয়া প্রাণ দিতেছে, জায়গা জমিন খোয়াইতেছে, তাদেরকে নিয়ে আমি কোনো কথা বলছি না, কারণ তারা ভাইরাল হয় না। বর্তমান সময়ে সব থেকে বেশি জুলুমের শিকার হইতেছে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, ওলামায়ে কেরাম। তাদেরকে আজকে জঙ্গি তকমা ব্যবহার কইরা আজকে পুরানো কায়দায় তাদেরকে মামলা সাজানো হচ্ছে। রাজনৈতিকভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে তাদেরকে বিবেচনা করে তাদের উপর এই জঙ্গি নাটকের ট্যাগ লাগানো হচ্ছে, জঙ্গি নাটকের জন্য তাদেরকে ঠিক করা হচ্ছে। আমরা এগুলো এগুলো সব বুঝি। যেখানে আমি আমার ময়নার বিচার পাইলাম না, যেখানে আমি আমার সোহাগ ভাইয়ের বিচার পাইলাম না, সেখানে নতুন নতুন স্ক্রিপ্ট তৈরি কইরা ওলামায়ে কেরামদেরকে নতুন কইরা নাটক সাজায়া মানুষদের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিগত সময় এই সেম কাজটাই করা হইতো, এখনও সেম এই একই কাজ করা হচ্ছে। নাটক তৈরি কইরা মানুষদেরকে মাইন্ড অন্যদিকে ফিরায় নেওয়া। এই নাটক কতদিন চলবে? এই নাটক যতদিন পর্যন্ত বন্ধ না হবে এই দেশে ততদিন পর্যন্ত সুশাসন প্রতিষ্ঠা হবে না। যেদিন থেকে আমাদের দেশে এই সমস্ত নাটক তৈরি হয়েছে, ওই দিন থেকে আমাদের দেশ থেকে সুশাসন উঠে গেছে। ওলামায়ে কেরামদেরকে আমাদের মাঝে ভিলেন বানানো হচ্ছে, আর আমাদের দেশের যারা গাঞ্জুইটা, যারা এলাকার মধ্যে সবচেয়ে খারাপ, তাদেরকে হিরো বানানো হচ্ছে। তারা মন্ত্রী হবে, তারা ম্যাজিস্ট্রেট হবে, তারা দেশ চালাবে, আর হুজুরা জেলখানা থাকবে। যারা মানবতার জন্য কথা বলবে তাদের অবস্থান হবে পথে ঘাটে জঙ্গলে, আর যারা চুরি করবে তাদের অবস্থান হবে সেই মতিঝিলের উন্নত বাড়িতে। এত বেশি টাকা জমাবে যে তারা সুইস ব্যাংকে জমা করবে, অথবা বিদেশ ক্রাইসিস মুভমেন্টে চলে যাবে, আর মুখ দিয়ে বলবে তারা দেশের জন্য কত কাজ করে, দেশের জন্য কারা কাজ করে। আজকে একটা ভিডিও দেখলাম, রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, পানিতে পানিতে আটকে গেছে। যখন পানিতে আটকে গেছে কেউ আসতেছে না গাড়িটা ঠেলা দিতে।
মাদ্রাসার ছাত্র পাশে রাস্তার পাশে দাঁড়ায়, সাদা জুব্বা পরা, সাদা পায়জামা পরা, সাদা টুপি পরা, ইস্তারি করা পাঞ্জাবি। তারা করছে কি, পানির মধ্যে, নোংরা পানির মধ্যে তারা ওই পাঞ্জাবি জুব্বা এগুলো নিয়ে ঝাঁপায় পড়ছে। ঝাঁপায় পড়া গাড়িটাকে ঠেইলা পানিতে ভিজা তারা গাড়িটাকে উঠাই দিচ্ছে। কিন্তু পাশে অনেক মানুষ দাঁড়ায় ছিল, সাধারণ মানুষ, অন্য অন্য সেক্টরের মানুষ, কেউ দৌড়ে আসে নাই। এই ভিডিওটা যারা দেখতেছে প্রত্যেকেই বলতেছে যে আসল তো দেশপ্রেমিক এই বাচ্চারা, এই ছাত্ররা, এই হুজুর। সমাজের মধ্যে আমরা দেখতে পাই যে কোনো ক্রাইসিস মোমেন্ট আসুক, হুজুরা আগে চলে যায়। মাইনিস্টলে যখন বিমান ধসে পড়ে আমরা দেখতে পাই ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবকরা সবার আগে সেখানে চলে গেছে, উদ্ধার কাজে তারা সহযোগিতা করছে। তারা কোনো ক্যামেরা ব্যবহার করে নাই যে তাদেরকে ভাইরাল করে করে দিবে। হাজারো জায়গায় এমন ইসলামিক সংগঠনগুলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা কি সবাই ভুলে গেছেন? আস-সুন্নাহ ফাউন্ডেশন সেই সিলেটের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইছে। এটা তো আমরা জানতে পারছি ভাইরাল হওয়ার কারণে। এভাবে তারা সব সময় প্রত্যেকটা জুলুম, যার উপর জুলুম হয়, যার উপর ক্ষতি হয়, তার পাশে আইসা আস-সুন্নাহ ফাউন্ডেশন দাঁড়ায়। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আহমদুল্লাহ সাহেব, এই বাংলাদেশের ওলামায়ে কেরামদের ইতিহাস ঘেঁটে দেখেন, তাদের পকেটে যখন টাকা ঢোকে এই টাকা তারা নিজেরা খায় না, এরা মানুষের কল্যাণের কাজে ব্যবহার করে। হাজার হাজার এতিমখানা আছে, এই এতিমখানা বেশিরভাগই মাদ্রাসার ছাত্রদের দ্বারা চলে। আর এই মাদ্রাসার এতিমখানাগুলোকে পরিচালনা করে মাদ্রাসার হুজুররা। হুজুরা মানুষদেরকে চাইয়া, মানুষদেরকে বয়ান কইরা বুঝাইয়া এই সমস্ত টাকা পয়সা এনে এতিমদেরকে লালন পালন করে। এই এতিমদেরকে লালন পালন করার দায়িত্ব কি হুজুরদের? আপনারা বলেন, এই এতিমদেরকে লালন পালন করার দায়িত্ব এই সরকারের। এই সরকারের সম্পূর্ণ দায়িত্ব এতিমদেরকে লালন পালন করা। এই এতিমদের তাদের অধিকার সরকারের কাছ থেকে নেওয়া, কিন্তু সরকার তাদেরকে দেয় না, যার কারণে এই হুজুরা এই ছাত্রদেরকে এক জায়গায় রাখে, রাইখা মানুষদেরকে হাতে পায়ে বুঝাইয়া বয়ান কইরা তাদের কাছে টাকাই নেয়, ছাত্রদেরকে খাওয়ায়, ছাত্রদেরকে পোশাক দেয়। আমরা এই হুজুরদের বিরুদ্ধে লেগে যাই যে হুজুরা কি করতেছে, হুজুরা কি জন কি জনগণের সেবা। তোমাদের যে চোখ, চোখ দিয়ে জনগণের সেবা দেখবা। এই যে লক্ষ লক্ষ মানুষ এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা করতেছে, এটা কম কি? এক মিল্টন সামাদ, সে কিছু বৃদ্ধা পুরুষ মহিলাদেরকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, সে ভাই তাকে নিয়ে আলোচনা, সে লক্ষ লক্ষ টাকা বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু কোন হুজুর এক একটা মাদ্রাসার মধ্যে দেখতে পাই হাজার হাজার এতিম ছাত্র, তারা কার কাছ থেকে যা লক্ষ লক্ষ টাকা আনছে? মানুষদেরকে জুমার মসজিদে বয়ান করে মানুষদেরকে দুই টাকা চার টাকা পাঁচ টাকা করে নিয়ে এই এতিম বাচ্চাদের মুখে খাবার তুলে দিচ্ছে। আপনাদের কাছ থেকে কখনো গেছে? সরকারের কাছে কখনো গেছে আপনারা আমাদের অনুদান দেন? দেন নাই কখনো। আপনারা নিজে যা দেন। হুজুরদের এই যে দেখেন, শীতের সময় দেখতে পাই যে হুজুরা বয়ান করে, তারা মানুষদের একটা ওয়াজ কইরা পঞ্চাশ হাজার টাকা নেয়। আমি অধিকাংশ বক্তাদেরকে এমন দেখছি, তারা এমন টাকা নিয়ে ওয়াজ কইরা যদি টাকা পায়, এই টাকা নিয়ে তারা মাদ্রাসা এতিম ছাত্রদের বিষয়ে ব্যয় করে, এতিম ছাত্ররা এটা খায়, একটা এতিমখানা খোলে, এতিমখানা বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা। কো আমরা তো দেখতে পাই না যে তারা বিদেশে বাড়ি করছে। তারা যদি দৈনিক পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিজের পকেটে ঢুকাইতো, তাহলে তাদের তো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট থাকতো, তাদের তো বিদেশে বাড়ি থাকতো, তাদের তো লন্ডনে বাড়ি থাকতো। কো আমরা তো তাদেরকে দেখতে পাই না লন্ডন তাদের একটা বাড়ি আছে। আমরা তো দেখতে পাই নাই যে তাদের বিশাল বিল্ডিং করছে, তারা বিশেষ গাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়। আপনারা বলবেন কো অনেকে তো হেলিকপ্টার ঘোরে, হেলিকপ্টার যদিও ঘোরে, হেলিকপ্টারকে একজন তাকে ভালোবাসা মহব্বত তাকে নিয়ে। আসলে আমরা যারা মানবতার জন্য যারা কাজ করে আমরা সবসময় তাদেরকে বাস দিই। কয় না, যারা চোর ডাকাত বদমাইশ আমরা তাদেরকে হিরো বানাই, আর যারা জনগণের জন্য কাজ করে আমরা তাদেরকে ভিলেন বানাই। আজকে হুজুররা জনগণের কাজ করে, জনগণের সেবা করে, তারা আপনাদের কাছে ধিক্কৃত, লাঞ্ছিত, বঞ্চিত। আর ওই সমস্ত চোর বদমাইশ গুন্ডা তারা অপরাধ কইরা যখন ভোট চাইতে আসে আপনার তাদেরকে ভোট দেয়া তাদেরকে মেম্বার বানান, চেয়ারম্যান বানান, এমপি বানান, মন্ত্রী বানান। লজ্জা করে না? হে বাংলাদেশ, সঠিক সময়ে সঠিক মানুষদেরকে চিনতে চেষ্টা করো, নয়তো একশো বছরের মধ্যে যেমন আমরা কিছু পাই নাই, আর বিগত পাঁচশো বছরের মধ্যে কিছু পাওয়া সম্ভব না যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেই। আসুন আমরা আসল যারা জনগণের সেবা করে তাদেরকে চেনার চেষ্টা করি।